সবথেকে ভালো বিষয় লাগছে এটা হচ্ছে টাইপ সি। টাইপ সির মাধ্যমে আপনি এটা চার্জ করতে পারবেন এবং এক চার্জে চলেও বেশি, প্রায় 3 মাসের মতন যায় আপনি যদি কম ইউজ করে থাকেন। কিবোর্ডটিতে মাত্র 300 mAh battery দিছে, যা ভালো, কিন্তু আরেকটু বেশি দিলে ভালো হতো। এতেই অনেক চার্জ যায়, আরেকটু বেশি বাড়িয়ে ব্যাটারি দিতে পারতো, সেক্ষেত্রে তো মনে হয় 1 বছর চার্জ যেত। এই কিবোর্ডের একটা দিক ভালো লাগছে, এটা হচ্ছে আপনার 6 মাসের ভিতরে যদি এই কিবোর্ডটি ফিজিক্যালি কোনো সমস্যা না হয়, যদি আপনার নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তাহলে এই কিবোর্ডটি 6 মাসের ভিতর তারা চেঞ্জ করে আরেকটা কিবোর্ড দিবে। অবশ্য কিবোর্ড 6 মাসের ভিতরে নষ্ট মনে হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা অল্প টাকার ভিতরে একই সাথে তিনটা ডিভাইস কানেক্ট করা যায় এমন একটা কিবোর্ড খুঁজতেছেন, আপনার জন্য এই ভিডিওটা। ওয়ালটনের এই কিবোর্ডটা খুব ফাটাফাটি একটা কিবোর্ড, একই সাথে তিনটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন। আপনি যদি কম্পিউটার, আপনার ট্যাবলেট এবং আপনার মোবাইলে একই সাথে কানেক্ট রাখতে চান, তাহলে এই কিবোর্ডটা হতে পারে বেস্ট। এছাড়াও আপনারা যদি ম্যাক ইউজার হয়ে থাকেন বা উইন্ডোজ ইউজার হয়ে থাকেন বা ট্যাবলেট ইউজার হয়ে থাকেন, একই সাথে তিনটা ডিভাইসে এটা কানেক্ট করতে পারবেন। জাস্ট একটা একটা বাটনে এক একটা আপনি ডিভাইসে কানেক্ট করতে পারবেন। এখানে তিনটা বাটন আছে, আপনার তিনটাই একসাথে কানেক্ট রাখতে পারবেন। তো এটার বিল্ড কোয়ালিটি খুব ভালো এবং খুব ফাটাফাটি। আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন এটা অনেক সুন্দর। 1500 থেকে 1600 টাকার ভিতরে এমন একটা কিবোর্ড একসাথে তিনটা ডিভাইসে কানেক্ট রাখা যায় ওয়্যারলেস ব্লুটুথের মাধ্যমে। আপনার ব্লুটুথের মাধ্যমে দুইটা ডিভাইস কানেক্ট রাখতে পারবেন এবং ওয়্যারলেসের মাধ্যমে ডোঙ্গলের মাধ্যমে হচ্ছে একটা ডিভাইস কানেক্ট রাখা যায়। তো এখানে একটা ভালো একটা সুবিধা আছে, আমি অনেকগুলা কিবোর্ড কিনছি, মাউস কিনছি, যেগুলো ডোঙ্গল কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। হয় কি, কিবোর্ডটা ভালো থাকে কিন্তু ডোঙ্গলটা নষ্ট হয়ে যায়, তখন আর ওই ডোঙ্গলটা খুঁজে কোনো জায়গায় পাওয়া যায় না এবং আলাদাভাবে পারচেস করা যায় না। ফলে দেখা যায় কি জানেন, পুরো কিবোর্ড মাউসটাই বাদ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি তিনটা ডিভাইস কানেক্ট রাখার এই কিবোর্ডগুলো কেনেন বা মাউসগুলো কেনেন, তাহলে আপনার একটা সুবিধা থেকেই যায়, যদি ডোঙ্গল যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার কিবোর্ড বা মাউস বাদ হয়ে যাবে না, যদি মাউস কিবোর্ড ফিজিক্যালি ড্যামেজ না হয়ে যায়। ওয়ালটনের এই কিবোর্ডটা মিডিয়াম আকারের, বেশি বড়ও না আবার ছোটও না। কিবোর্ডটার কি টাইপ করার সময় তেমন একটা নয়েজ পাওয়া যায় না, নয়েজ আছে তবে হালকা। আপনি যদি একই সাথে উইন্ডোজ এবং ম্যাক ইউজার হয়ে থাকেন তাহলে এই কিবোর্ডটা পারফেক্ট হতে পারে। এই কিবোর্ডটা ডিজাইন করা হয়েছে উইন্ডোজ এবং ম্যাকের জন্য, খুব ভালোভাবে ব্যবহার করা যাবে উইন্ডোজ এবং ম্যাকে। এই কিবোর্ডটা রিচার্জেবল, তাই বারবার ব্যাটারি কেনার ঝামেলা নেই। এবং দেখেন কিবোর্ডটা একসাথে তো দুইটা ব্লুটুথে কানেক্ট করা যায় আর একটা হচ্ছে ডোঙ্গলের মাধ্যমে কানেক্ট করা যায়। মোট তিনটা ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন। এটা পাওয়ার অন অফ করার জন্য একটা সুইচ দিয়ে দিচ্ছে, যেহেতু এটা পাওয়ার অফ করতে অনেকের মনেই থাকবে না, আমার নিজেরই মনে থাকে না, আমি কখনো এটা পাওয়ার অফও করি না। সব মিলে কিবোর্ডটা অনেক সুন্দর এবং ব্যবহার করার জন্য খুব ফাস্ট, ভালো ভালো লাগছে। দাম হিসেবে অনেকটাই ফাটাফাটি, এর দামও বেশি না, মাত্র 1500-1600 টাকায় পাওয়া যায় এই কিবোর্ডটা। তো এই দামের ভিতরে এরকম তিনটা ডিভাইস কানেক্ট করা যায়, আর কোনো কিবোর্ড আমার জানা মতে নাই যে এত ভালো কাজ করে। ওয়ালটনের আরেকটা কিবোর্ড আছে, সেটা হচ্ছে 1300-1400 টাকা, ওইটাও তিনটা ডিভাইস কানেক্ট করা যায়, তাও ওয়ালটনের। তো ওইটার ডিজাইনের থেকে এটার ডিজাইন মানে এটা দেখতে অনেকটাই সুন্দর। তবে পরিশেষে বলতে চাই, দাম হিসেবে কিবোর্ডটা আমার কাছে বেশ ভালো লাগছে, এই জন্য একটা ছোটোখাটো একটা রিভিউ দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আপনাদের চয়েসের তালিকায় থাকে, পছন্দের তালিকায় থাকে, তো অবশ্যই এই কিবোর্ডটা নিতে পারেন। কিবোর্ডটা একসাথে তিনটা ডিভাইসে কানেক্ট করা যায়। এই কিবোর্ডটা আমি তেমন একটা খারাপ দিক পাই নাই।
তবে এই দামের ভিতরে এই কিবোর্ডটা বেস্ট। এরকম দামের ভিতরে আপনারা আর কোনো কিবোর্ডই পাবেন না যে একসাথে তিনটা ডিভাইস কানেক্ট করা যায়। হ্যাঁ, 1500-1600 টাকার ভিতরে আপনার কিবোর্ড পেয়ে যাবেন বা এর চেয়েও কমে ওয়্যারলেস কিবোর্ড পাবেন, কিন্তু একসাথে তিনটা ডিভাইস কানেক্ট করা যায় এমন কিবোর্ড আর একটাও পাবেন না, শুধুমাত্র ওয়ালটনে পাবেন। ছিল ওয়ালটনের কিবোর্ডের একটি ছোট্টখাট্ট একটা রিভিউ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকেন। আর আপনারা যদি পছন্দ তালিকায় এই কিবোর্ডটা থাকে তাহলে অবশ্যই কিনতে পারেন, হতাশ হবেন না এই কিবোর্ডটা কেনার পরে, এটা আশা করা যায়। এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি না, গ্যারান্টি পাবেন, জাস্ট সেন্স।